বিশাল সাইজের এই সাদা বকের মাছ ধরা দেখতে সাথেই থাকুন। লোকটার ওই পাশে দেখেন কি বিশাল সাইজের একটি বক। কত বড় গলা, সাপের মতো। কিভাবে সন্তপর্ণে পানিতে এগিয়ে যাচ্ছে। পানিতে ওভাবেই চলতে হয়। বিশেষ এক ধরনের ভঙ্গি করছে। কেমন করে গলা নাচাচ্ছে সাপের মতো। পাশে কিছু হাঁসও আছে। ধরেছে ধরেছে মাছ, মনে হয় ধরেছে, না মিস করেছে। তারাকান্দি গ্রাম, মেলান্দহ উপজেলার তারাকান্দি গ্রামে এ দৃশ্যটি ধারণ করছি। এবার ধরেছে, গিলে ফেলেছে, উড়ে গেল। মাশাআল্লাহ। আবার নিচে নামছে মাছ ধরার জন্য। কি লম্বা পা! আবার মিস। কি অদ্ভুত ভাবে হেঁটে চলে। এই তো হাঁস আর বক একসাথে হয়ে গেছে।